শাহজালাল মুজাররাদে ইয়ামিনী এ ভূখণ্ডের সমস্ত জালিম, আপনারা কথা বলতেছেন কেন? কে কার চাইতে বড় নেতা, কি আজীব অবস্থা! আপনাদের কথা বলার তো দরকার নাই। একজন আবেগে যদি একটু জজবায় একটু কথা বলে ফেলে আমি থামাবো, আপনাদের তো থামানোর দরকার নেই। শাহজালাল মুজাররাদ ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি এ ভূখণ্ডে জালেমদের পতনের জন্য এসেছিলেন, ঠিকই ঠিক না? আমরা সকলেই জানি, সকলেই মোটামুটি জানি বুরহানুদ্দিনের ঘটনা। শাহজালাল মুজাররদ ইয়ামিনীর এই ঘটনা রহমাতুল্লাহ আলাইহির সর্বজন প্রসিদ্ধ ঘটনা। আল্লাহ পাক এই বুজুর্গের এই অঞ্চলে যে চেষ্টা প্রচেষ্টা তা কবুল করুন, জোরে বলেন আমিন। আল্লাহ পাক শাহজালাল মুজাররদ ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহিকে তার কবরকে জান্নাতের বাগান বানায় দিক, সকলে বলেন আমিন। প্রিয় হাজিরিন, আমি যে আলোচনাটার দিকে যেতে চাচ্ছি, দুনিয়া দারুল জাযা নাকি দারুল ইমতিহান? দুনিয়া প্রতিদানের জায়গা না পরীক্ষার জায়গা? দুনিয়া হলো পরীক্ষার জায়গা। এই আলোচনাই সর্বশেষ কয়েকটা প্রোগ্রামে করেছিলাম। দুনিয়াটা কিসের জায়গা? দুনিয়াতে পরীক্ষা হবেই। আপনি পরীক্ষা দিতেই এসেছেন। পরীক্ষার হলে কেউ ফলাফলের আশা করে? পরীক্ষার হলে কেউ ফলাফলের আশা করে? পরীক্ষার হলে ফলাফলের আশা করে নকলবাজরা। চিন্তা করে আর যাতে কেউ না দেখে লেখাটা শেষ করতে পারি, ফলাফল কি চর তাপ্পর খায়া যেন কি করে এটারে নকল করলে ধরে নিয়ে কি করে অ্যাবসেন্ট করে, এটা যেন না হই, এটাই তার ফলাফল। আমরা তো নকলবাজ ছাত্র না, কি কর? আমরা মুসলিম, পরীক্ষা দিতে এসেছি, পরীক্ষায় পাশ করে আল্লাহকে রাজি খুশি করে জান্নাত অর্জন করতে চাই। প্রিয় হাজিরিন, কিন্তু আমরা তো আখেরাতটা, জামানা তো এমন হইছে দুনিয়া দারুল ইমতিহান, পরীক্ষার জায়গা, আখেরাত হলো দারুল জাযা, প্রতিদানের জায়গা। তার মানে পার্ট দুইটা, একটা হলো দুনিয়া, একটা হলো আখেরাত। কিন্তু এখন আমাদের দেশে বিশেষ করে পার্ট দুনিয়াতেই দুইটা বানিয়ে লিছে। কথা খনা খা মাতো না কারে বা, এটাই তো না হয়েছে, মাতো না কারে বা, দুনিয়াতেই দুইটা পার্ট বানায় ফেলছে। কক্ক না কক্ক, হ্যাঁ কথা কক্ক, দুনিয়াতেই দুইটা পার্ট বানিয়েছে। একটা পার্ট কি, 40-50 বছর পর্যন্ত লুট পাট যা পারি, দুর্নীতি, ঘুষ, রাহাজানি, সুদ, যা মন চায় তা কইরা 50 বছর পর্যন্ত কামামু, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, কানাডা, লন্ডনে গিয়ে একটা বাড়ি করমু আর গিয়া বুক করমু ওই জায়গায়। কথা কক্কা, এই দুনিয়াকেই দুইটা পার্ট বানায় ফেলছে। আখেরাতকে পার্ট বানানোর কথা ছিল, কথা ছিল দুনিয়াতে আমল করবে, আখেরাতে গিয়ে ভোগ করবে। এখন দুনিয়াতেই এ সমস্ত সুদখোর, দুর্নীতিবাজ, মদখোর, লুটেরা, নেতা, পান্ডা, প্রশাসনের আমলা, বিভিন্ন লোকগুলো এই দুনিয়াতেই এরা দুইটা পার্ট বানাইছে। 50 বছর পর্যন্ত দুর্নীতি করে, ভণ্ডামি করে, চুরি জারি যা করার করে, 50 বছর পরে গিয়া ওই অঞ্চলে গিয়া ভোগ করবে। তাই তো হচ্ছে। আজ অর্থনীতির অবস্থা খুবই শোচনীয়, খুবই শোচনীয়। দিনটা গেলেই দ্রব্যমূল্যের গতি বাড়ে, বাড়ে কি বাড়ে না? দিনটা গেলেই, কালকেও আমাকে একজন বলতেছিল, হুজুর গরুকে খাওয়ায় না যে ভুসি, ওইটার দামও একদিন পরে 20 টাকা 30 টাকা বেড়ে গেছে। প্রত্যেক দিন এভাবে দ্রব্যমূল্যের গতি বাড়তেছে। বলবেন হুজুর আপনাদের সমস্যা কি, আপনাদের তো হাদিয়াও ঠিক, বাড়িতে খাওয়ানো ঠিক। শুনেন, এ জাতির আর্তনাদ, এই উম্মার দরদ আছে বলেই আমরা জেল খাটি, এই উম্মার দরদ নিয়ে ঘুরি বলেই নিজের সুখে থেকেও হক কথাগুলো বলি। আমি জানি, আমরা জানি কিভাবে কথা বললে সুখে থাকা যায়, কিভাবে কথা বললে গাড়ি বাড়ি পাওয়া যায়, কিভাবে বললে ফ্ল্যাট পাওয়া যায়, কিভাবে বললে কোনো সমস্যা হয় না। এগুলো আমাদেরকে শেখানোর দরকার নেই, আমরা জানি। কিন্তু এই উম্মার দায়বদ্ধতা কাজ করে বলেই রাতের পর রাত জেলখানায়ও ঘুমাইতে পারি নাই। ওয়াল্লাহি অজাতি সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ভূমিতে বসে বলে যায়, তোমাদেরকে আমরাই ভালোবাসি, আমরাই ভালোবাসি, এ জাতির আলেমরাই তোমাদেরকে ভালোবাসে। প্রিয় হাজিরিন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সন্তানকে তার বাবা একটা স্কুলের ব্যাগ, মাদ্রাসার ব্যাগ কিনে দিতে পারে না। সেই বাবার আর্তনাদ সেই বাবা ভালো বুঝে। ঘরে সপ্তাহব্যাপী গরুর গোশত আনতে পারে না, এক মাস হয়ে যায় গরুর গোশত আনতে পারে না। বাচ্চাগুলো।